আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো সকালে ব্রেকফাস্টটা তৈরি করে নিলাম, অনেকগুলো একসাথে রুটি বানিয়ে নিচ্ছি। নেওয়ার পরে চা বানাতে গিয়েছিলাম, তো যাওয়ার পরে দেখলাম কি চায়ের দুধ শেষ হয়ে গিয়েছে। তো চায়ের পটটার মধ্যে আমি দুধটা ঢেলে দিয়েছি, তারপর আরেক চুলায় চায়ের পানিটা বসিয়ে দিয়েছি। তো চা বানাবো, যেহেতু সকাল হয়েছে, সবাই তো চায়ের পাগল আমাদের বাসায়, তো সবাইকে চা বানিয়ে খাওয়াতে হবে, সাথে নাস্তাটাও রেডি করব। রুটি তো আগেই বানিয়ে রেখে দিয়েছি বক্সে, যেন কোনো ঝামেলা না হয়। তো এই তো চাটা হচ্ছে, এই ফাঁকে চলে আসলাম ভাইয়ের রুমে। তো এই তো আমার সোনা পাখিটা মাশাআল্লাহ, ও বসে বসে দেখছে, ওর সাথে কথা বলতেছি, ও আমার দিকে তাকিয়ে আছে, আর কথা বললেই ও মাশাআল্লাহ দিলে হাসি দেয়। এই তো তো ও আজকে চলে গেছে ওর নানুর বাড়ি। তো সবাই দোয়া করবেন আমার এই ছোট্ট কিউট সোনামণির জন্য। তারপরে নাস্তা খাওয়া শেষ করে চলে আসলাম আবার একটু ওদের ঘরে, আমার ভাইয়ের ঘরে। তো বাচ্চাটাকে দেখতে, তো ঘুমাইছে নাকি, তো না ও ঘুমায়নি, ও হচ্ছে ও দাদুর কোলে। তারপরে আমি চলে আসলাম। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা নতুন দেখছে তাদেরকে তো বলবো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে। কি ব্যাপার আপনারা লাইক দিচ্ছেন না কেন? আমার ভিডিও কি ভালো লাগছে না? অবশ্যই ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ প্লিজ। তারপরে ঘর থেকে চলে আসার পরে রান্না করব। তো এই তো ইলিশ মাছ ভিজিয়েছিলাম, ফ্রিজে ছিল, আর আরেকটা ইয়েতে ছিল, বক্সে কাটা ছিল, সেটাও বের করে নিয়েছি। তো মা বলতেছে সবগুলো একসাথে কেটে তারপরে রেখে দিতে। তো রাখার পর রাখার পর কি রান্না করব সেগুলো তো আপনাদের সাথে সারাদিন শেয়ার করব। যদি আমার ভিডিওটি আপনাদের আপনারা আগে পেতে চান তাহলে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ভিডিওটি আপনাদের কাছে চলে আসবে। এই তো ইলিশ মাছটা আমি ভিজিয়ে নিলাম, ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। আজকে সর্ষে ইলিশ রান্না করব, সাথে ডাল বোনা করব। তো এই তো মাছটা বের করে এখন আমি ফ্রি একটু ভিজিয়ে নিচ্ছি। মাছটা কাটা থাকলে খুব সহজেই চট করে রান্না করা যায়। তো ভিজিয়ে রাখলাম ইলিশ মাছটা, আর বাকিগুলো একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে তারপরে ওগুলো কেটে সুন্দর করে আমি রেখে দিব। তো রেখা রেখে দেওয়া আসার পর এই তো তো ব্লেন্ড করবো একটু কাঁচামরিচ, সাথে পেঁয়াজ আর হচ্ছে সরষা। আমি সাদা সরষেটা নিয়েছি, আমি কালোটা দেই না, বেশিরভাগ আমি সাদা সরষেটা দিয়ে সরষে ইলিশ রান্না করি। তো আমি ইলিশ মাছটা হালকা একটু ভাজা দিয়ে দিয়েছি। আমি এভাবেই সরষে ইলিশটা খেতে পছন্দ করি। আর মা রান্না করছে, তো মার হাতে রান্না তো খুব অসাধারণ। আর মার হাতে বিশেষ করে এই সরষে ইলিশটা খেতে আমাদের খুবই ভালো লাগে ভাই বোন সবার। তো এই তো কিছুটা একটু ধনে পাতা দিয়ে দিয়েছি সরষে ইলিশে। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো সরষে ইলিশটা একদম শুকনো করে ফেলবো।
আরেক চুলা হচ্ছে আপনার ডাল বোনা করেছি, ডালটা ডাল বোনা করে এখন বাটিতে বেড়ে নিচ্ছি, সাথে ভাতটাও বসিয়ে দিলাম। তো ভাত রান্না করার পর তারপরে বিকেলের দিকে মোমো খাবো। তো মোমোর আইটেমটা আমরা রেডি করছি। তো মোমোটা আটাটা যেটা কাইটা খুলে খুলে রেখেছিলাম, তো সেটাকে আমরা সবাই বসে, হ্যাঁ, বোনেরা বসে ভাগ্নিরা বসে বেলে দিচ্ছি, আর একজন বটে দিচ্ছে সুন্দর করে। তো মোমোটা কিছুটা হয়েছে, তো সবাই মিলে খাচ্ছে আর কথা বলতেছে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমার মোমোগুলো কেমন হয়েছে। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে, বাসায় ট্রাই করে দেখবেন। তো চার ধরনের সস বানিয়েছিলাম, চিলি সস হচ্ছে পুদিনা পাতা, আরও কয়েকটা সস বানিয়েছিলাম। খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়েছে, খুবই টেস্ট হয়েছে। তো এটা হচ্ছে পুদিনা পাতার, এটা খেতে খুবই ভালো লেগেছে। সাথে মোমোর সাথে যদি এরকম সস থাকে তাহলে তো বিশাল মজা লাগে, ভীষণ মজা লাগে। তারপর খাওয়া দাওয়া করে বিকেলে একটু বাইরে গিয়েছিলাম, ঘরে কিছু জিনিস শেষ হয়ে গিয়েছিলো, দুধ, চিনি এগুলো নিয়ে আসলাম, কিছু বিস্কুট এগুলো নিয়ে আসলাম। বিকালে নাস্তা খেতে তো লাগে, চা বিস্কুট লাগে। তো এই তো কেনাকাটা করে চলে আসলাম, বিস্কুট নিয়ে আসলাম। তো এই বিস্কুটটা খেতে খুব ভালো লাগে আমাদের কাছে চা দিয়ে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালাম।